অন্য কোনো দিকে লক্ষ্য না করে তোমরা যদি আজকে আমাদের সিএস ম্যাচের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আজকে আমাদের ম্যাচে আরো একটা হ্যাকার পড়ে গেছে। গাইজ গত কয়েকদিন যাবত আমরা বেশি পরিমাণে সিএস খেলতেছিলাম লাইভে থাকা অবস্থায়, আর লাইভে থাকা অবস্থায় গাইজ আমাদের ম্যাচে প্রচুর পরিমাণে হ্যাকার পড়তেছিল, মানে সিএসএ তো হ্যাকার পড়ে এটা তো সবাই জানো। তো ইদানিং গাইজ এমন এমন হ্যাকার পড়তেছে, হ্যাকারের নাম টাম দেখলেও মনে করো যে তোমরা অনেকে বিনোদন পাবা। তো আজকে আমাদের ম্যাচে যে হ্যাকারটা পড়ছে হ্যাকারের নাম ছিল গাইজ মুরব্বি।
মুরব্বি মুরব্বি।
তো গাইজ দেখতেই পারতেছো আমরা কিন্তু ভিতরের দিক দিয়ে রাশ দিয়ে দিছি, আর অপোনেন্টে গাইজ আমরা বুঝি নাই। ফার্স্টের দিকে গাইজ আমরা মুরব্বি নামটা দেখে একটু আমাদের সন্দেহ হয়েছিল যে হ্যাকার ট্যাকার হইতে পারে, কারণ হ্যাকাররাই বর্তমানে এরকম টাইপের নাম দেয় পিসি লবিতে গেম প্লে করতে আসে। তো এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু একটা নক করে দিছি অলরেডি, আর নক করে দেওয়ার পর গাইজ আমি একটু বের হই আর সাথে সাথে আমার পিছন থেকে মাইরা দেয়। দেখতেই পারতেছো এই মুরব্বি হ্যাকারটা। তো গাইজ ফার্স্ট রাউন্ডে আমরা অতটা বুঝতে পারতেছিলাম না, তাও অনেকে বলতেছিল হয়তো বা ভালো খেলতেছে, যে কারণে গাইজ আমরা ফার্স্টের দিকে হ্যাকার বলতে পারতেছিলাম না। তো এটা কিন্তু আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে। এই রাউন্ডে আমরা গেম প্লে দেখলে বুঝতে পারবো যে অপোনেন্ট ওইটা হ্যাকার ছিল কিনা। সামনের দিকে গেলে গাইজ হ্যাকার যদি হয়ে থাকে তাহলে তো সেকেন্ডের ভিতরে খেয়ে দিব, যে কারণে আমি এখানে হোল্ড করতেছি। দেখা যাক আমাদের সজীব ভাই মানে হিডেন ক্রাশ কিন্তু অলরেডি রাশ দিয়ে দিছে। তো দেখা যাক গাইজ, বলতে না বলতে দেখতে পারতেছো আমাদের কিন্তু সজীব ভাই ডাউন করে দিছে হ্যাকারটা। তো এখানে গাইজ সজীব ভাই বলতেছিল এটা মনে হয় হ্যাকার, সেকেন্ডের ভিতরে গাইজ কিংফিশার দিয়ে হেডশট মেরে দিছে। তো দেখতে পারতেছো গাইজ আমি এইখান থেকে গাইজ নিচে দিয়ে রাশ দিতে গেছিলাম, সেখানে আমি যখনই নিচের দিক দিয়ে রাশ দিতে যাই তখনই গাইজ হ্যাকারটা গাইজ ওই কোনায় থেকে আমার মেরে দেয়। ওদের টিমে গাইজ মোটামুটি তিনজন নর্মাল প্লেয়ার ছিল আর ওই একমাত্র হ্যাক ইউজ করতেছিল। তো দেখতে পারতেছো আমাদের এক টিমমেট আমার সামনে এসে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দিয়ে গাইজ আমি এখানে যখনই মেডি করতে যাই, মেডি করতেছিলাম কেবলই শেষ হয়েছে, আর সাথে সাথে গাইজ মাথা বের করছে আর আমার মাইরা দিছে হ্যাকারটা। গাইস আমাদের বর্তমানে ফেসবুক পেজে কিছু সমস্যা থাকার কারণে আমরা কিন্তু ইউটিউবে আবার ব্যাক করছি, মানে ইউটিউবে আমরা কিন্তু এখন প্রত্যেকদিন ভিডিও ছাড়তেছি। সো গাইস এখন থেকে আমরা কিন্তু ইউটিউবে ভিডিও ছাড়বো, তোমরা একটু ইউটিউবে যে আমাদের ভিডিওগুলো দেখে আইসো। আর এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো। ইউটিউব, টিকটক এবং ফেসবুক সব জায়গায় দাদু গেমিং দেওয়া। তো দেখতে পারতেছো গাইস সেকেন্ডে কিন্তু আমাদের স্কোয়াড খেয়া দিছে। লাস্টে আমি বাইচা ছিলাম, একটা ওয়াল মারার পর এটা গাইস আমি যখনই ফায়ার দেই সবগুলার গাইস AWM দিয়ে হেডশট মেরে দিছে,
মানে কি বলবো, যাই হোক।
মানে সিঙ্গেল AWM দিয়ে গাইস সবগুলারে হেডশট মারতেছে, বুঝো তাইলে। তো এইভাবে কিন্তু আমাদের 3 রাউন্ড শেষ হয়ে যায়। আরো গাইস অনেক অনেক হ্যাকার আমাদের সাথে পড়ছিল গাইস, ওই সব ম্যাচ আমরা রেকর্ড করি নাই। এখন গাইস গেমে কিছু কিছু সাপড়ি পোলা মানে এসে পড়ছে, মানে কিছুদিন যাবত পিসি টিসি কিনা পিসি লবিতে এসে গেম প্লে টেমপ্লে না পারলে 300-400 টাকা দিয়ে হ্যাক লাগায়, হ্যাক লাগায় গাইস সব প্লেয়ার খেলা নষ্ট করে। এইসব কিছু অবৈধ সন্তানের কারণে গাইস বর্তমানে গেম প্লে টেমপ্লে করে কোনো শান্তি নাই। অনেকে গাইস যারা ওল্ড পিসি প্লেয়ার ছিল তারা কিন্তু অলরেডি গেম খেলা বাদ দিয়ে দিছে। তো এইসবের পিছনে মূলত গাইস কি আর বলবো, কিছু বলার নাই। আর গারেনা হচ্ছে তেমন কোনো স্টেপ নিতেছে না, আর এগুলো হ্যাকার ট্যাকার ফিক্সও করতেছে না। তো এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু দুইজন অলরেডি শেষ হয়ে গেছে, আর আমি পিছন দিকে ব্যাক দিতেছিলাম। ব্যাক দিয়ে গাইস যখনই আমি এটা মারতে যাই দেখতেই পারতেছো আমার কিন্তু মাইরা দিছে। আর গাইস সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা হ্যাকারের টিমে একটা করে মেয়ে থাকে অথবা দুইটা করে মেয়ে থাকে। আমি জানি না গাইস মেয়েরা আসলে গেম প্লে পারে না দেখা হ্যাকারদের সাথে গেম প্লে করে নাকি। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আর অবশ্যই গাইস আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ বর্তমানে আমরা ইউটিউব চ্যানেলে কন্টিনিউ করতেছি আর প্রত্যেকদিন ইউটিউবে ভিডিও দেওয়া হয়। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আইসো। আর প্রত্যেকদিন কিন্তু গাইস আমরা ওইখানে দুইটা করে funny video আপলোড করি, সো সবাই দেখে আইসো। টাটা, আল্লাহ হাফেজ।